উফ, কাবেরী আলম, এই নাও বাজার। পুঁই শাক দিয়ে ওই যে চিংড়ি করবে আর গুঁড়া মাছের চচ্চড়ি।
বাজারটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসো।
টাকা দাও, টাকা দাও, ফেলে দিয়ে আসি। কষ্ট করে এই বাজার থেকে আমি বাজারটা নিয়ে আসলাম, এখন তুমি বলছো আবার কষ্ট করে ডাস্টবিনে ফেলে দিয়ে আসতে হবে, সেটা তো আমি রিক্সা ছাড়া যেতে পারবো না। টাকা দাও।
টাকা কোথা থেকে পাবো? আমি যে আয় করি না তুমি তো খুব ভালো করে জানো। আর ডাস্টবিনে যদি ফেলতে না চাও তাহলে রান্নাঘরে নিয়ে যাও, তারপর রান্না বান্না করে খাও।
আরে কি বলছো তুমি? দেখো, সারাদিন অফিস করে এসে এক গ্লাস পানি পর্যন্ত না খেয়ে আমি কাপড়টা চেঞ্জ করে বাজারে গিয়েছি, বাজার নিয়ে আমি ফিরলাম, আর এখন তুমি আমাকে বলছো এই বাজার আমাকে রান্না করে খেতে হবে।
হ্যাঁ, ঢাকা শহরে অনেক ব্যাচেলার নিজের রান্না নিজে করে তারপরে খায়, তো তারা যদি পারে তাহলে তুমি কেন পারবে না?
আমিও পারবো, অবশ্যই আমি রান্না করে খেতে পারবো, কিন্তু তুমি তো খেতে পারবে না, কারণ আমার রান্না রান্না হয় না, সেটা অখাদ্য হয়ে যায়।
আমার খাবারের কথা তোমাকে ভাবতে হবে না, তুমি তোমারটা ভাবো।
শুধু আমারটা ভাবলে হবে না, কারণ এই বাড়িতে আমার মতো আরেকজন কর্মজীবী মহিলা আছে, আমার মেয়ে। সে সারাদিন অফিস করে এসে না খেয়ে থাকবে নাকি তোমার মতো?
তা আমার মেয়েরটাও তো তোমাকে ভাবতে হবে না, শুধু তোমারটা ভাবলেই হবে।
ও, বুঝতে পেরেছি, তুমি তোমার মেয়ে আর তোমার জন্য রান্না করেছো, তাই তো? কোনো অসুবিধা নেই, আমি তোমাদের প্লেট থেকে আমার ভাগেরটুকু নিয়ে নেবো, একটু কম খেলাম রাতে, অসুবিধা হবে না।
কি বললে তুমি? আমাদের ভাগ থেকে খাবে? হাত কেটে রান্না করে ফেলবে। আমি আমার মেয়েকে বলেছি অফিস থেকে আসার সময় খাবার নিয়ে আসতে, সে যেটা আনবে আমি সেটাই খাবো।
ও, ওটা আগে বলবে না? বুঝতে পেরেছি, আমার মেয়ে কি আমার জন্য আনবে না নাকি? তখন একসাথেই খেয়ে নেব।
না, আমি নিষেধ করে দিয়েছি। আর তোমার জন্য যদি খাবার নিয়ে আসে সেটা আমি বিনে ফেলে দেবো, সেটাও বলে দিয়েছি।
তুমি এত কঠিন হতে পারবে? হ্যাঁ, তোমার পতি দেবতাকে না খাইয়ে তুমি খাবার একা একা খাবে, তোমার গলা দিয়ে নামবে সেই খাবার?
আগে তো এত নিষ্ঠুর ছিলাম না, কিন্তু এখন হতে পারবো। তুমি খালি দেখো কিভাবে খাবার গলা দিয়ে নামে।
দেখো, আমি যে কষ্ট করে রাতে বাজার নিয়ে আসলাম, খুলেও দেখলো না। উফ। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে খাবার না দিলে অসুবিধা নেই, কিন্তু অফিস থেকে আসার পরে এক গ্লাস ঠান্ডা পানি এবং ধুমায়িত এক কাপ চা তো আমার প্রাপ্য, সেটা তো আমাকে দেবে নাকি কাবেরী আলম?
ফ্রিজে পানি রাখা আছে, নিজে ঢেলে খাও, আর চাটা একটু কষ্ট করে নিজে বানিয়ে খাও। আমার জন্য এক কাপ বানাতে পারো।
আজকে থেকে চা খাওয়া ছেড়ে দিয়েছি।